কিছু কথা জ্ঞানের মতো শোনালেও তারা যে জ্ঞান নয়, এবং কিছু বন্ধুত্ব বন্ধুত্বের মতো দেখালেও সেটা যে বন্ধুত্ব নয়, এটা আমরা প্রত্যেকেই জানি। আর প্রত্যেকে জানি বলেই আজ সেই নিয়ে ভিডিওটা জ্ঞানের মতো লাগলেও আসল উদ্দেশ্যটা আমার জ্ঞান দেওয়ার নয়, আসল উদ্দেশ্যটা হলো মানুষকে নিয়ে কিছু কথা বলার। আমরা প্রত্যেকেই মানুষ বড় চিনতে চেষ্টা করি, আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে জীবনের প্রতিগুলো ধাপে যেন প্রতিটা মানুষকে আমরা বেশি করে চিনতে পারি, বেশি করে জানতে পারি, সেই মানুষগুলোকে বেশি করে আরও এক্সপ্লোর করতে পারি। আর এই চেষ্টাতেই আমরা আরও অনেক বেশি মানুষের সঙ্গে যুক্ত হই, আরও অনেকগুলো মানুষকে নতুন করে এক্সপ্লোর করার চেষ্টা করি। আর এই এক্সপ্লোর করতে গিয়ে সবথেকে বড় সমস্যা যেটা হয়, সেই মানুষগুলোর ভিতরে 99% মানুষই তো ফ্রড। তো সেই ফ্রড মানুষগুলোর চাপে পড়ে, ফ্রড মানুষগুলোর ফ্রডের পাল্লায় পড়ে আমাদের মনটা অনেক বেশি ভেঙে যায়। আমরা তখন ভাবি যে কেন আর মানুষকে এক্সপ্লোর করতে যাব, কেনই বা মানুষকে নিয়ে তো ভাবতে যাব, আমি তো আছি আমার মতো, আমি থাকি আলাদা আমার মতো। আমি যত মানুষের পিছনে ঘুরবো, যত মানুষকে এক্সপ্লোর করব, তত আমার কষ্টটা বাড়বে। কিন্তু this is not the fact. কষ্ট কষ্টের মতো থাকে, কষ্ট কষ্টের মতো আসবে, কষ্ট কষ্টের মতো চলে যাবে। কিন্তু সেই মানুষগুলো ভিতরে এক্সপ্লোর করতে করতে দুটো, পাঁচটা, চার, সাতটা এমন করে করে মানুষ পিছনে ঘুরতে ঘুরতে সেই মানুষগুলো জমা হতে হতে এমন একটা জীবনে বৃত্ত তৈরি হবে, শেষে এমন একটা বৃত্ত তৈরি হবে যে বৃত্তের ভিতরে দেখা যাবে গুটি কতক মানুষই পড়ে আছে, এবং সেই গুটি কতক মানুষই খুব ইম্পর্ট্যান্ট মানুষ, যারা কিনা জীবনের কোনো পরিস্থিতিতে ছেড়ে চলে যাবে না। বাকি প্রচুর মানুষ যেমন জোয়ারের জলের ভিতরে আসে, সেরকম জোয়ারের জলের মতোই আসবে, আবার চলেও যাবে। কিন্তু সেই জোয়ারের জলের ভিতরে কিছু মাছ থাকে যারা পাতনে আটকা পড়ে। পাতন মানে এক ধরনের বাঁশের খাঁচা যেখানে মাছ ধরা হয়। তো সেটার সিনোনিম বা সেটাকে মেটাফর করে বলতে চাইলাম যে সেই জোয়ারের ভিতর থেকেই কিছু জল, কিছু মাছ আসে। বাংলা একটা কথা আছে, বেনো জলে নষ্ট হয়ে গেল, মানে কি বাজে জল, বাইরের জল। জীবনে কিছু সময় বাইরের জল আসতে দিতে হয়, কিছু সময় বাইরের পরিবেশকে, বাইরের মানুষকে জীবনে আসতে দিতে হয়। তাতে করে, কারণ সেই মানুষগুলো বাইরে থেকে না আসলে নিজের জীবনের যে ছোটো ছোটো এস্টিমগুলো, নিজের জীবনের ছোটো ছোটো উদ্দেশ্যগুলো, সেগুলো 10টা সাজেশনস পাবে না, সেটা 10টা দিক পাবে না যে ছোটার জন্য, খাটার জন্য, জীবনে আরও বেশি করে এক্সপ্লোর করার জন্য। মানুষ কিন্তু কখনো মানুষ হয়নি ঘরের মধ্যে বসে থাকার জন্য বা একটা পরিবেশে থাকার জন্য। মানুষ মানুষ হয়েছে, মানুষ বড় হয়েছে 10টা আরও পরিবেশে সে এক্সপ্লোর করার জন্য, 10টা আরও পরিবেশকে সে জানার জন্য, বোঝার জন্য।
তো সেই উদ্দেশ্যটাই যদি পূর্ণ না হয়, সেই লক্ষ্যটাই যদি পূর্ণ না হয়, তাহলে মানুষকে মানুষ হয়ে লাভ কী? মানুষকে মানুষ হয়ে বা মানুষকে মানুষের মতো চলে কী লাভ? মানুষ কিন্তু শুধুমাত্র প্রেম করা, কলেজে পড়া, তারপরে 10টা মানুষকে নিয়ে ছ্যাঁকা খাওয়া, এসবের জন্য মানুষ মানুষ হয়নি। মানুষ মানুষ হয়েছে সম্পূর্ণ একটা আলাদা উদ্দেশ্যের জন্য। মানুষ মানুষ হয়েছে তার নিজের জীবনের উদ্দেশ্যগুলোকে সাকসেসফুল করার জন্য, তার নিজের জীবনের উদ্দেশ্যগুলোর পিছনে কিছু মোটিভ আনার জন্য, যে আমি এই কাজটা যে করতে চাই, কেন করতে চাই, এই মোটিভটা আনার জন্য, মোটিভটা খুঁজে বের করার জন্য। প্রতিটা মানুষেরই দিন শেষে লক্ষ্য হচ্ছে খাবো দাবো, একটু ভালো করে চলবো। সেটা তো বনের অন্য প্রাণীরও লক্ষ্য। খাওয়া দাওয়া করতে হবে, ফ্যামিলিকে খাওয়াতে হবে বা ছোটো ছোটো বাচ্চাদের খাওয়াতে হবে। কিন্তু তারপরও মানুষ কোথায় আলাদা? মানুষ সেখানে আলাদা যেখানে মানুষকে আলাদা করে একটা জায়গা দেওয়া হচ্ছে, যেই জায়গাটা মানুষ আলাদা করে অধিকার করে নিতে পারছে, আলাদা করে নিজের করে নিতে পারছে, সেই জায়গাটায় মানুষ আলাদা। মানুষকে কিন্তু কেউ আলাদা করে ওইভাবে দেয়নি যে তুমি আলাদা তুমি আলাদা, নয়। মানুষ নিজে থেকে নিজের জায়গাকে নিজেই নিজের প্রচেষ্টায় আলাদা করে নিয়েছে। মানুষকে সেটা করে নিতে হয়েছে, একদিনে হয়নি, বহুদিন ধরে করে নিতে হয়েছে। মানুষ মানুষের ওপর ডিপেন্ড করে, মানুষ মানুষের ওপর ডিপেন্ডিং অ্যাটিটিউড নিয়ে সে তার নিজের একটা আলাদা এস্টিম, নিজের একটা আলাদা আইডেন্টিটি, নিজের একটা আলাদা সেলফ ডাউট তৈরি করেছে। যে ডাউটটার ভিতরে সে আছে বলেই সে প্রতি মুহূর্তে একটা নতুন মানুষ তৈরি হচ্ছে। কিছু মানুষ ভাবে যে আরে এত কোয়ারিজ কেন, এত প্রবলেম কেন? This is not the question of life. Queries, প্রশ্ন ছিল, আছে, আগামী দিনেও থাকবে। কিন্তু সেই কোয়ারিজ, প্রশ্নগুলোর ভিতরে যেটা ছিল না, যেটা আগামী 10 বছরেও আসবে না, কিংবা আগামী 10 বছরে হয়তো খুব বেশি করে কারো জীবনে আসবে, সেটা হলো অবস্টেকেলস। যত মানুষ বড় হয়, যত মানুষ অ্যাম্বিশিয়াস হয়, তত বেশি তার অবস্টেকেলস আসে। তার মানে কিন্তু কখনোই এটা নয় যে মানুষ তাই বলে চলা বন্ধ করে দেবে, থেমে যাবে। নো, মানুষ এই কারণেই তৈরি হয়নি যে থেমে যাওয়ার জন্য। মানুষ এই কারণেই তৈরি হয়নি যে সে নিজেকে এক জায়গায় একটা কুয়োর ভিতর বন্ধ করে রাখার জন্য। মানুষ আসলে লেজি নয়, কিন্তু কোনো মানুষটাই কিন্তু লেজি নয়, কিন্তু আমরা মানুষকে লেজি বলে দিই কারণ সে সেই কাজটায় ইন্টারেস্ট পাচ্ছে না। সেটা তার নিজেরই কাজ না, সেটা তার নিজের ফিল্ড। এটা দেখা একবার নিজের ফিল্ডে দিয়ে তো দেখো, সে এত বেশি কাজ করবে অন্য মানুষরা লজ্জায় পড়ে যাবে। কোনো মানুষই লেজি নয়।